Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজকে দেখাবো খরগোশের ডিজাইন। প্রথম লাইনে আমি ক্রস ঘর করে নিব পরপর তিনটা। দ্বিতীয় নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, মাঝখানে তিনটা ঘর বসিয়ে দিব এবং ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে মোট ঘর নিয়ে নিব দুই নম্বর লাইনে পাঁচটা। এরপর তিন নম্বর লাইনে পাঁচটা ঘর সামনে নিব, নিয়ে প্রথমে তিনটা ঘর দিব, চার নম্বর ঘর গ্যাপ দিয়ে পাঁচ নম্বর, ছয় নম্বর এবং সাত নম্বর ঘরে পরপর তিনটা ঘর দিব, তিন নম্বর ঘর গ্যাপ দিয়ে পরপর তিনটা ঘর দিব। এরপর দুইটা ঘর গ্যাপ দিয়ে আবার দুইটা ঘর নিব। এরপরে চার নম্বর লাইন বাম দিক থেকে একটা ঘর, দুইটা ঘর বাড়াবো, দুইটা ঘর বাড়িয়ে পরপর ঘর নিব আটটা। নয় নম্বর ঘর গ্যাপ দিব, গ্যাপ দিয়ে পরপর ঘর নিব আবার তিনটা। পাঁচ নম্বর ঘর, পাঁচ নম্বর লাইনে যাব। পাঁচ নম্বর লাইনে গিয়ে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর তিনটা ঘর নিব। চার নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার পরপর ঘর নিব সাতটা, অর্থাৎ ডান দিকের লেভেল সমান থাকবে। ছয় নম্বর লাইন, ছয় নম্বর লাইনে ডান বাম দিক থেকে চারটা ঘর গ্যাপ দিব এবং ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর নিব সাতটা। এরপর সাত নম্বর লাইন, সাত নম্বর লাইনে বাম দিক থেকে লেভেল সমান নিয়ে পরপর ঘর দিব তিনটা। চার নম্বর ঘর গ্যাপ গিয়ে আবার ঘর হবে তিনটা। আট নম্বর লাইন, আট নম্বর লাইনে বাম দিক থেকে লেভেল সমান হয়ে ঘর নিব দুইটা। এরপরে তিন নম্বর ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর নিব চারটা। নয় নম্বর লাইনে বাম দিক থেকে লেভেল সমান রেখে ঘর নিব একটা, দুই নম্বর ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর নিব আবার পাঁচটা। দশ নম্বর লাইন, দশ নম্বর লাইনে বাম পাশে চলে যাব, গিয়ে বাম দিকের লেভেল সমান রেখে একটা ঘর নিব। এরপর একটা ঘর গ্যাপ দিয়ে আবার পরপর ঘর করে নিব সাতটা। এরপর এগারো নম্বর লাইন, এগারো নম্বর লাইনে বাম দিক থেকে দুইটা ঘর গ্যাপ দিয়ে ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে মোট ঘর নিব আটটা। এরপর বারো নম্বর লাইন, বারো নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর ঘর নিব পাঁচটা। এরপর দুইটা ঘর গ্যাপ দিয়ে আবার ঘর নিব দুইটা। এরপর তেরো নম্বর লাইন, তেরো নম্বর লাইনে বাম দিক থেকে লেভেল সমান রেখে পরপর ঘর নিব সাতটা। এরপর চোদ্দ নম্বর লাইন, চোদ্দ নম্বর লাইনে বাম দিক থেকে ও ডান দিক থেকে লেভেল সমান রেখে আবারও ঘর নিব সাতটা। তেরো, চোদ্দো এবং পনেরো নম্বর লাইনে পরপর ঘর হবে সাতটা করে। এরপর ষোলো নম্বর লাইন, বাম দিক থেকে একটা ঘর বাড়বে এবং ডান দিক থেকে একটা ঘর কমে ঘর হবে মোট ছয়টা। সতেরো নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়বে, বেড়ে দ্বিতীয় নম্বর ঘর গ্যাপ গিয়ে পরপর ঘর হবে পাঁচটা। আঠারো নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বেড়ে পরপর ঘর হবে তিনটা। চার নম্বর ঘর গ্যাপ যাবে, গ্যাপ যাওয়ার পরে আবার পরপর ঘর হবে সাতটা। এরপর উনিশ নম্বর লাইন, উনিশ নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ যাবে, গ্যাপ গিয়ে একটা ঘর হবে। এরপর আবার একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর হবে আটটা, অর্থাৎ ডান দিকের লেভেল সমান হবে।
এই লাইন করা হয়ে গেলে থাকবে বাকি কালো সুতোর কাজ। চোখের অংশে কালো সুতো দিয়ে কাজ করে দিব এবং লেজের অংশে অর্থাৎ নিচে বাম অংশে কালো সুতো দিয়ে কাজ করে দিব। আশা করি ভিডিওটি ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।